আসসালামু আলাইকুম, স্মার্ট এগ্রোর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। উত্তরবঙ্গ সহ সারা দেশে ব্যাপক শীতের একটা প্রভাব চলে এসেছে। বিশেষ করে আমাদের এই উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে শীত। তো এই শীতের মধ্যে বাগানে আরও একবার আপনাদেরকে নিয়ে আসলাম। চারিদিকে একেবারে কুয়াশায় ছেয়ে আছে। এই সকাল আটটা নয়টা পর্যন্ত, এখন পর্যন্ত চারিদিকে একেবারে কুয়াশা। এর মধ্যেই বাগানে কিছু জরুরি কাজ আছে, সেগুলো আমার আসলে করতে হবে। আমি আজকে বড়ইয়ের গাছে সেচ দিতে চাচ্ছি, কিন্তু বড়ইয়ের গাছে সেচ দিতে হলে সার দিতে হবে, কিন্তু আমি সারটা নিয়ে আসি নাই। তো এর মধ্যে আমি চলে আসলাম আমাদের যে একটা দেশি বড়ই গাছ আছে, এই দেশি বড়ই গাছটা এখানে প্রচুর পরিমাণে ফল এসছে, দেখতেও অনেক সুন্দর। বাগানে এই জিনিসগুলো দেখতে আসলে অনেক শান্তি, যে কত সুন্দরভাবে আল্লাহর নিয়ামতগুলো গাছে ভরপুর হয়ে আছে। পাখিরা খেলা করে বাগানে। আসলে বাগান অন্যরকম একটা শান্তির জিনিস। যারা আমরা বাগান করি, ফার্মিং করি, হয়তো অনেক কষ্ট হয়, সবসময় অনেক ঝামেলার মধ্যে থাকতে হয়, তারপরে আসলে অনেক প্রশান্তির জিনিস এখানে আছে। এই টমেটোগুলোতে ফুল এসছে। যারা এর আগে ভিডিও দেখছেন যে ছোট্ট ছোট গাছগুলো ছিল, এখন বড় হয়ে গেছে। এই গাছগুলোতে ফুল চলে এসছে। এদিকে মরিচ গাছে ফুল চলে আসছে, বেগুন গাছে ফুল চলে আসছে। আলহামদুলিল্লাহ, এগুলো খুব ব্যাপক পরিমাণে লাগানো না, শুধু বাসায় খাওয়ার জন্য লাগানো হয়েছে। এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়েছিল, সেগুলো পরিষ্কার করে নতুন করে খাবার দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, তারপরে সেচ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন গাছগুলো অনেক সুন্দর। এদিকে বিভিন্ন ধরনের শাক যেগুলো লাগাইছিলাম, বাটিক শাক, পালং শাক, অনেক সুন্দরভাবে এই গাছগুলো হয়েছে। আসলে একটু পরিশ্রম করলেই অনেক কিছু হয় খুব সহজেই, কিন্তু সবসময় এটার সাথে লেগে থাকতে হবে, তাহলে আপনাকে দেখবেন গাছ কখনো আপনার সাথে বেইমানি করবে না। গাছ এমন একটা জিনিস যে আপনি তাকে যত বেশি যত্ন করবেন তত বেশি সে আপনাকে দেবে। এই জায়গাগুলোতেও আমি নতুন করে বীজ দিয়েছি ধনিয়া গাছ। এগুলো যখন উঠে যাবে তখন আপনারা দেখতে পাবেন যে কত সুন্দরভাবে গাছগুলো উঠেছে।
আর এই সময়টা পেয়ারা আসলে অফ সিজন, তারপরেও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে কুড়ি চলে আসতেছে। এই একটা গাছে যদি আপনি দেখেন প্রত্যেকটি ডালে কুড়ি আসছে, পেয়ারা আছে এবং প্রচুর পরিমাণে পেয়ারা আসতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে অফ সিজনে আল্লাহ তাআলা এই বারো মাসি গোল্ডেন এইট পেয়ারাতে কত সুন্দর পরিমাণে ফল দিয়েছে। আমি বসে চিন্তা করছিলাম বড়ই গাছে সেচ তো দিব না, তো এখন কি করা যায়, যেহেতু আমি সার নিয়ে আসি নাই, তাই অন্য কিছু করতে হবে। তো তখনই সিদ্ধান্ত নিলাম যে আমি পেয়ারা গাছে কাটিং করব। এই শীতের মধ্যে পেয়ারা গাছে কাটিং করাটা একটু সুবিধা, যেহেতু আমি শীতের পোশাক পরেই করতে পারবো। তার আগে আপনাদের একটু দেখাবো যে আমি মিষ্টি কুমড়ার দুই ধরনের বীজ আমি চারাচ্ছি। তো আলহামদুলিল্লাহ বেশিরভাগ চারাই উঠে গেছে। এখানে আছে ওয়ান্ডার বল এবং ব্ল্যাক স্টোন, এই দুই ধরনের লাউ আমি চারাইছি। এগুলো খুবই ভালো উন্নত জাতের চারা। তাই আমি মূলত পুকুরের চারপাশে আমি এই বীজগুলো রোপণ করব। অবশ্যই টাইম টু টাইম আপনাদের জানাবো যে কী অবস্থা হয়েছে। আলহামদুলিল্লাহ দেখেন প্রত্যেকটি বাটিতেই গাছ উঠে গেছে, বিশেষ করে যেগুলো ওঠে নাই সেগুলো অলরেডি মাটি ফুলে গেছে যে উঠে যাবে চারা ইনশাল্লাহ। তার এখানে সরিষা ফুল ভেবে আপনারা ভুল করবেন না, এটা বাটিক শাকের ফুল। এই শাকটা আসলে দেখতে অনেকটা সরিষার মতোই, ফুলটাও একেবারে সরিষার মতো, খেতেও অনেকটা সরিষার মতো, কিন্তু সরিষার মতো গন্ধটা লাগে না, খুব ভালো স্বাদ। তো আমি যে সিদ্ধান্ত সেই কাজ, আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব পেয়ারা গাছে কাটিং করা। হয়তো দু একদিনের মধ্যে আমার ছেলেগুলো আসবে, তারা বাকি যে কাজগুলো আছে সেগুলো করে দিবে। তো আমি চেষ্টা করতেছি যতটা সম্ভব কাজটা এগিয়ে রাখার। বাগান যেহেতু আছে, রেগুলারিটি মেনটেন করে কাজগুলো করতে হবে, একেবারে বেশি কাজ জমায় রাখা যাবে না। তো আমার ছেলেগুলো হয়তো দু একদিনের মধ্যে তারা এসে বাকি কাজগুলো করে দিবে। তো আমি চেষ্টা করতেছি যতটা সম্ভব কাজগুলো এগিয়ে রাখার। আর পেয়ারা গাছের কাটিংটা আপনাকে সারা বছর দিতে হবে। যারা আমরা পেয়ারা বাগান করেছি তাদের এই কাজগুলো আসলে নিয়মিত করতে হয়। তো আমি আলহামদুলিল্লাহ পেয়ারা গাছটা যথেষ্ট পরিমাণে ভালো কাটিং করতে পারি আলহামদুলিল্লাহ। আমি সবসময় চেষ্টা করি কাজের মধ্যে লেগে থাকার। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের কাজকে সহজ করে দেন এবং বাগানে বারাকা দান করেন। কাজের মধ্যে আসলে অন্যরকম একটা সুখ। আসলে পেয়ারা গাছ কাটিংয়ের পরে এখন বর্তমানে এই অবস্থা। পেয়ারা গাছটা আসলে আমরা ঝোপ পদ্ধতিতেই পেয়ারা চাষ করি।
এই সবগুলো ডাল কাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে হঠাৎ দেখি আমার বন্ধু চলে আসছে বাগানে। বন্ধুকে দেখে খুব ভালো লাগছে, যদিও সে একটা প্রয়োজনে বাগানে এসছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু বাগানে এসছে এবং তাকে খালি হাতে ফেরত দেবো এরকম আসলে খুব কম সময় হয়েছে। বাগানে যেহেতু বিভিন্ন ধরনের সবজি এবং শাক আছে, তো চিন্তা করলাম বন্ধুর যেগুলো লাগবে সেগুলো আমি বন্ধুকে দিব। সেই জন্য সিম উঠানো শুরু করলাম। বন্ধুকে বললাম যে তুইও সিমগুলো উঠা, দুইজনে সিম উঠাচ্ছি, এই সিম দিব, বন্ধুর যদি শাক লাগে শাকগুলো দিব ইনশাল্লাহ। আসলে মেহমানদারি অন্যরকম একটা জিনিস, মানুষকে দেওয়ার মধ্যে অন্যরকম একটা সুখ, অন্যরকম একটা শান্তি। তো বন্ধুকে শাকসবজি দিলাম, তারপর কাজ শেষ করে আমরা দুইজন একসাথে রওনা দিলাম বাসার দিকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের বারাকা দান করে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।